আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটা দিলাম শুটিং টাইম, শুটিং টাইমটুকু আপনারা উপভোগ করেন। আর কি বলবো, আসলে দেখেন যে কষ্টগুলো করি আমরা, আপনারা তো আসলে লাইক করতে চান না, কমেন্ট করতে চান না। শুটিংগুলো আজকে উপভোগ করেন, তাহলে অনেকটা ফিল করতে পারবেন যে আসলে আমরা কতটা কষ্ট করি। আর পুরো ভিডিওটা আমরা খুব শীঘ্রই দিব, আমরা এডিটিংয়ে রাখছি, পেন্ডিং এখন আছে বলতে পারেন। আসলে অনেক বড় একটা ভিডিও তো, এই জন্য একটু সময় লাগতেছে। সবাই পাশে থাকবেন, ভালোবাসবেন আমাদেরকে, আপনারা ভালোবাসা অবশ্যই পাবেন। সবার প্রতি অফুরন্ত ভালোবাসা থাকবে।
তোর মারা লাগলে রে ভাই, খালি হাত থেকে দেখ,
তুমি যা, তুমি তো আমার এখানে
হাতের খালি ইয়ে দেন, হাতের কবজির কাছে দেন, তাই তো হয়।
ওটা তো ভেগাই থাকে।
এই রাখলে কোনো রকম কিছু পারে না। শরীর আমার, বডি আমার, কোনো ব্যাপার না। এটা সানডেলা রূপচর্চা আমি ছাড়তে পারবো না।
স্যান্ডেলের না স্যান্ডেল সোপ। বাহ মামা, একটু লং দিয়ে দেবো।
এ ডুব দেওয়া যাবে না, সমস্যা নেই। জানি এখানে রান্না বান্নার আয়োজন, এখানে মনে হয় কিছু না কিছু হয়।
হ্যাঁ 100% হ্যাঁ।
আচ্ছা, এখানে তোমরা রান্না করতে চাও না? আমার মেকআপ টেকআপ একটু
মেকআপ তো আপনার হয়ে গেছে, আর কি করবেন?
আয়নালে
মুখে দিবেন নাকি? হ্যাঁ,
মুখে অতলেন না, খালি সাইডলেন।
আমি যেমন দেখা
এ তো পাগল সাজতেছে, এ তো দরবেশ সাজছে না, পাগল সাজতেছে।
আমি ধরছি, পাগলই তো, পাগলা বাবা।
পাগলা বাবারা মুখ কোন দিন দেখছেন এরকম ই দেওয়া?
পাগলে ছাড়া আর আমার তো একবার লাস্টে মাথাটা শেষ করবে না, আমাকে তো সাইজ
আচ্ছা আপনি সাজেন, আপনি যেভাবে মন চায় সাজেন। হ্যাঁ ওকে হেল্প কর, আয়নাটা ধর হাত দিয়ে।
আমার এখানে সাদা হচ্ছে
আয়না ধরে হালকা করে দেই দেই, আমি দেখি।
হ্যাঁ আমাদের মেকআপ ম্যানেজার, এটা হচ্ছে মেকআপ ম্যানেজার।
হয়েছে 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 হয়েছে, আল্লাহ আল্লাহ আল্লাহ, আর বেশি হয় নাই, আর দরকার নাই।
বেশি হয়ে গেল।
এলাই
কে রে, এটা কি সাজদু? আমার তো মনে হচ্ছে না, আমার তো অন্য কেমন হচ্ছে। দেখি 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 না,
বাবার পকেটে কি মোবাইল দিয়ে দেবো?
আমাদের বাবা দরবেশ বাবা। এই তো ভাই, ভিডিও করতে গেলে কি করা লাগে দেখেন, এই যেগুলাই দেখেন, ভিডিও করতে গেলে এই যেগুলা করতে হয়। ঠিক আছে,
এই সুমন দিদি আর কোন লাগাবে শালা।
হয়েছে।
না না।